পঞ্চমীতে মাটির হাঁড়িতে ঘুঁটে আর তুষ দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এরপরে ওই জ্বলন্ত আগুনের সামনে বাড়ির পুরুষদেরকে বসিয়ে বাড়ির মহিলারা ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে, মিষ্টি হাতে তুলে দেয়। এইভাবেই শুরু হয় দেবীর বোধন। রায়গঞ্জের দত্তবাড়ির দুর্গাপুজো এইভাবেই শুরু হয়। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরের প্রাণকেন্দ্র মোহনবাটিতে দুর্গা ভাণ্ডার বলে খ্যাত দত্তবাড়ির দুর্গোৎসব। বনেদি বাড়ির এই পুজো অন্যতম পুজো। উনিশশো আটচল্লিশ সালে অবিভক্ত bangladesh এর ফরিদপুর জেলার বড়ট গ্রামে দত্তবাড়ির দুর্গাপুজোর সূচনা করেন সুবীর দত্ত। এরপর উনিশশো বাষট্টি সালে এপার বাংলার রায়গঞ্জ শহরের মোহনবাটিতে শুরু হয় দুর্গোৎসব। মহালয়ার দিন থেকে বাড়ির ঢেকিতে এই পুজোর সামগ্রী তৈরি করা হয়। মহা অষ্টমীর দিন কুমারী পুজো করা হয়। সেই দিনই দরিদ্র নারায়ণ সেবার আয়োজন করে দত্ত পরিবার। পরিবারের অনেক সদস্যই কর্মসূত্রে ভিন রাজ্যে ও বিদেশ থাকেন, কিন্তু এই পুজোর কটা দিন রায়গঞ্জের মোহনবাটিতে পারিবারিক দুর্গোৎসবে সামিল হয়ে আনন্দ উপভোগ করেন। পুজোর শেষ দিনে ভরা অর্থাৎ লক্ষ্মীর ঝাঁপি বাড়ির কোনো পুরুষ দুর্গা মণ্ডপ থেকে মাথায় করে নিয়ে যায়। এটা দত্তবাড়ির পুজোর অন্যতম রীতি।
আমাদের বাড়িতে পুজো বলতে গেলে পুজো আমাদের শুরু হয়েছিল bangladesh এ বরাট গ্রামে। আমাদের পুজো এর আগে শরিকি পুজো ছিল, সেটাও কয়েকশো বছরের পুরনো। উনিশশো আটচল্লিশ সনে যেবার আমার দাদার জন্ম হয় দেশ কুমার দত্ত, সেবার শরিকরা পুজো করতে চায় না। তখন আমার ঠাকুমা সুভাষিনী দেবী আর ঠাকুরদা শরৎ দত্ত এনারা পুজোটাকে এই পরিবারে নিয়ে আসে। সেই পরিবার থেকে আজ পর্যন্ত আজ বাহাত্তর বছর হলো সেই পুজো একই ঘরানায় একই রীতিনীতিতে পুজো এখনও হয়ে আসছে।